My gold jewellery vlog, এই ভিডিওতে আপনারা অনেকে অনেক কোশ্চেন করেছেন। ইনশাল্লাহ আশা করতেছি এই ভিডিওতে আপনাদের অনেকেরই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। তবে মনটা না অনেক বেশি ভালো নাই। আর কেন ভালো নেই সেই কথাগুলোই আজকে ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে বেশ কিছু ফুলকপি নিয়ে এসেছি বাজার থেকে। এখন ফুলকপির দাম অনেকই কম, তাই ভাবলাম একটু স্টক করে রাখি। আর এই কারণে ফুলকপিগুলোকে বেশ সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি ফ্রিজে ফ্রিজ আপ করে রাখবো, যাতে করে বিভিন্ন প্রকারের পাকোড়া বা অন্যান্য সময় যখন সবজির দাম অনেক বেশি হয়ে যায় তখন এগুলোকে বের করে খাওয়া যায়। তো কথা না বাড়িয়ে আমি আপনাদের প্রথমে যে কথাটা বলেছি যে আজকে আমার মনটা ভীষণই খারাপ, আর কেন খারাপ সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে থেকে থাকেন আর ভিডিওতে একটা লাইক করতে ভুলে যান, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল অথবা অনুরোধ রইল। তো যাই হোক, আমি এখানে ফুলকপিগুলোকে কেটে নিচ্ছি। আমি ডাঁটাগুলো কিন্তু ফেলে দিব না, সেগুলোকে আমি কাজে লাগাবো। তো কি কাজে লাগাবো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার মনটা ভীষণই খারাপ। আমি না লক্ষ্যের অনেকটা কাছে চলে এসেছি, কিন্তু এখনও লক্ষ্য পূরণ করতে পারছি না। অনেক এক্সাইটেড। আপনারা যদি একটু করে বেশি ভালোবাসা দেন তাহলে ইনশাল্লাহ আমি মনে হয় আমার লক্ষ্যটাকে পূরণ করতে পারবো। আর আমার শুধু আমার কেন বলতেছি, আমাদের কারোরই না এটা খুব সহজ স্মুথ হয় না। অনেকের হয়, তবে অনেকের আবার হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা শুধু সফলতার সামনের গল্পটাই শুনি, সফলতার পিছনের গল্পটা কিন্তু কখনোই কেউ শুনি না। তো আসলে আমাদের কিন্তু ভেবে দেখা উচিত, একটা সফল মানুষের পিছনে তার কিন্তু অনেক ব্যর্থতাও থাকে। তো আমরা যখন তাকে নিয়ে ভাবাভাবি করি বা চিন্তাভাবনা করি তখন কিন্তু সেটা ভুলে যাই। তো যাই হোক, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার ফুলকপিগুলো একটু নষ্ট হয়ে যেতে লাগছে। আমি বেশ 2 দিন আগে এটা কিনে নিয়ে আসছি, বাজারের দিনে কিনে নিয়ে আসছিলাম। আর আসার পরে কাটবো কাটবো সময় হচ্ছিল না, আর এই কারণে কাটতেও পারছিলাম না। অনেক বেশি এক্সাইটেড, তারপরে একটু মন একটু খারাপও ছিল, এই জন্য আর সময় করে উঠতে পারছিলাম না। আজকে ভাবলাম যেগুলোকে কেটেই ফেলি, তাছাড়া নষ্ট হয়ে যাবে। আর নষ্ট হয়ে গেলে তখন তো আর সেটা রাখা আর না রাখার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এই জন্য যেহেতু কিনে নিয়ে আসছি বাজার থেকে, এটাকে রেখে দিই। অন্যান্য সময় কিন্তু এটা বাহির করে সবজি রান্না করে খেলেও অনেক মজা লাগে। আবার যদি আপনারা ফুলকপির পাকোড়া বা অন্য কিছু করে খেতে চান সেটাও কিন্তু করা যাবে। আর এই জন্য আমি ফুলকপিগুলোকে বেশ সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর নেওয়ার পরে এখানে কিন্তু সমস্ত মশলাই দেবো। সমস্ত বলতে সব কিছু, মানে সব কিছু আবার না, হলুদ, লবণ আর একটু গুঁড়ামরিচ দেবো, যাতে করে আমি যখন এগুলো পাকোড়া হিসেবে ব্যবহার করব বা পাকোড়া হিসেবে রান্না করব তখন যেন এগুলো আবার এক্সট্রা করে জাল করে না নিতে হয়। শুধু ওখান থেকে নিলাম, বেসনে চুবালাম আর ভেজে নিলাম, তাহলেই কিন্তু মজাদার পাকোড়া তৈরি হয়ে যাবে আর সময়টাও বাঁচবে। আর সবসময় তো আমি গ্রামের দিকে থাকি, তো এই কারণে সবসময় কিন্তু আমাদের এখানে যে ফুলকপি, বাঁধাকপি এগুলো পাওয়া যায় না। তো যারা একদম মেন টাউনে থাকে অথবা ঢাকাতে থাকে বা বড় বড় শহরে থাকে তারা কিন্তু সবসময় এসব পেয়ে থাকে, কিন্তু অন্যান্য সময় কিন্তু বাজারের দামটা অনেক বেশি হয়। তো এখন যেহেতু সিজন, আর সিজনের সময় সেই সবজিগুলোর দাম কিন্তু অনেক কম হয় সিজনারি সবজিগুলোর। তো এই জন্য একটু বুদ্ধি খাটিয়ে সংসার করলে কিন্তু সংসারের অনেকটা অপচয় রোধ করা যায়, আর সেই সঙ্গে মজাদার মজাদার একটু ব্যতিক্রমধর্মী খাবারও তৈরি করে খাওয়া যায়, কি বলেন? তো যাই হোক, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন আমার গোল্ড জুয়েলারিগুলো নিয়ে, যে আপু আপনার চুড়ে কতটা আছে, আপনার বড় যে রিংগুলো এগুলোতে কত খানি সোনা আছে। তো আসলে আমি ওইভাবে বলি নাই তখন, আপনাদের আমি বলছিলাম যদি কারো জানার আগ্রহ হয় তাহলে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন, তাহলে আমি বলার চেষ্টা করব। তো যাই হোক, একটা আপু আমাকে জিজ্ঞাসা করেছেন যে ঐশী তাহমিনা আপু, তো আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ঐশী তাহমিনা আপু আমাকে বলেছেন যে আপু আপনার চুড়ের ওজন কতখানি? তো আপু চুড়টা তো আপনার ভাইয়া আমাকে গিফট করেছে, আসলে আমি ওনাকে না সাহস বা মানে ইচ্ছে করে নাই আমার বলতে যে কতখানি আছে চুড়ে, জিজ্ঞাসা করবো এটা না করতে ইচ্ছে হয় নাই, কারণ গিফটের জিনিস তো জিজ্ঞাসা করলে সে আবার কীভাবে না কীভাবে নেবে, হয়তো ভাববে যে আমার চুড়ের চাইতে হয়তো বা ওজনটার বেশি আগ্রহ, তো এই জন্য তাকে আর জিজ্ঞাসা করা হয়ে ওঠে নাই। তো ইনশাল্লাহ যদি কখনো জানি বা জিজ্ঞাসা করতে পারি তখন আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপু গিফটের জিনিস বুঝতেই পারতেছেন, গিফটের জিনিস কিন্তু নেওয়ার সঙ্গে সঙ্গে ওইভাবে জিজ্ঞাসা করা যায় না। আপনার ভাইয়া যত শখ করে আমাকে নিয়ে দিয়েছে, তো এই কারণে আমি আর ওনাকে জিজ্ঞাসা করতে পারি নাই। তো সরি আপু, এই জন্য বলতে পারলাম না। আর ওখানে না বাহির থেকে নেওয়া তো, এই জন্য ওখানে গ্রামের ওজনটা ছিল, আর গ্রামের ওজনটা আমি অনেক বেশি বুঝিও না, আর আরবিতে লেখাগুলো আমি বুঝতে পারতেছিলাম না আপু, এই জন্য সরি আমি ওইটা না ওজনটা আপনাদের বলতে পারলাম না। তো এই যে আমি যেটা বলেছিলাম যে বাঁধাকপির মানে ফুলকপির ডাঁটাগুলো আমি ফেলবো না, এগুলোকে আমি কাজে লাগাবো। তো এই ডাঁটাগুলো কিন্তু রান্না করে খাওয়া যায়, তবে আমি রান্না করে খাবো না, মানে খেতে ইচ্ছে করছে না, অনেক বেশি ভালো লাগে এমনটাও না। তো আমার ভালো লাগলেও আবার আমার ফ্যামিলির অনেকের ভালো লাগে না, তাই রান্না করবো না। এগুলো আমি গাছের গোড়ায় দিব। আমার ছাদে যে গাছগুলো আছে সেই গাছে দিলে সারের কাজ করবে, জৈব সার হিসেবে ব্যবহার করব। তো অনেক গল্প করতেছি সকালবেলা, কিন্তু আমি এই কাজগুলো করে নিচ্ছিলাম। নেওয়ার পরে ভাবলাম যে একটু রান্না করি। মনটা একটু খারাপ খারাপই ছিল, শরীরটাও বেশ খারাপ খারাপ করতেছিল, কেন আমি ঠিক জানি না। আর কারণটা তো আপনাদের সঙ্গে শেয়ারও করলাম যে আমার লক্ষ্য পূরণ হতে হতেও হচ্ছে না, এই জন্য আরও বেশি খারাপ লাগতেছিল। তো এখন ভাবলাম যে সামান্য কিছু রান্না করি। তো আমি সবজিটা কেটে নিতেই আমার শ্বশুর আব্বা এসেছিলো, আমাকে আমাদেরকে দেখতে মূলত, আর উনি বাজারে এসেছিলেন। তো আমি সকালবেলা ভাবছিলাম যে এই গুচি মাছগুলো একটু ভুনা করব, আর সঙ্গে এই যে আলু কেটে নিয়েছি আর বিচিওয়ালা পুঁই শাক কেটে নিয়েছি, এগুলোকে ভাজি করব। আজকের দিনটা এভাবেই চালিয়ে নেব। অনেক বেশি রান্না করতে ইচ্ছে করছিল না, আর শীত তো আছেই, এটা তো আর বলতে হবে না। শীতের সময় এমনিতেই কেন জানি না রান্না করতে ইচ্ছে করে না, তবে মহিলা মানুষের কিন্তু শীতে একটু কমই লাগে, কারণ আমাদের সারাদিনই হাত পানিতে চুবাতে হয়, তো শীতে একটু কমই লাগে। তো এই যে বিচিওয়ালা পুঁই শাক কার কার পছন্দ আপনারা কিন্তু চাইলে কমেন্টে জানাতে পারেন আমাকে। তো যেটা বলছিলাম, এই যে আমার শ্বশুর আব্বা আমাকে আরও অনেক কিছু পাঠিয়েছে, শুধু <laughs> এই যে শাক পাঠিয়েছে প্রথমত। আমি সেদিন শাক পাঠিয়েছিল, খাওয়ার পর বলছিলাম যে আমাকে আর একদিন দিয়েন, তো উনি আবার ওই যে শাক পাঠিয়ে দিয়েছে। আর শুধু শাক পাঠিয়েছে এমন না, উনি বেশ কিছু সিমও পাঠিয়েছে। আমার শাশুড়ি আমার গাছ লাগিয়েছে সিমের, তো সেখান থেকে বেশ কিছু সিম পাঠিয়ে দিয়েছে। এই যে এগুলো আমি রান্না করে খাবো পরবর্তীতে। তো সিম ওঠার কারণে আমাকে আর কিনতে হচ্ছে না। আর আমার পরিবারের অনেকেই সিম পছন্দ করে না, আমি বেশি পছন্দ করি, এই জন্য এতটুকুই পাঠিয়েছে। আর এটা আমার কাছে অনেক বেশি মনে হচ্ছে, কারণ আমি একাই খাবো তো বুঝতেই পারতেছেন। আর কিছু রান্না করে সবজিও পাঠিয়েছে। আমার বাসায় আমি ইচ্ছে করলেও না অনেক সময় অনেক কিছু খেতে পারি না। তো ইনি এখানে এই যে দেখেন যে মাটির চুলায় বেগুন পোড়ায় ভর্তা করে পাঠিয়ে দিয়েছে আমার জন্য। আমি আমার শাশুড়ি মাকে সবসময় বলি যে আম্মু মাছ মাংস না পাঠাতে হবে না, আপনি আমার পছন্দের এই রান্নাগুলো করে পাঠালে আমি অনেক খুশি হব। তো এই কারণে উনি আমার জন্য সিম ভাজি করে পাঠিয়েছে, কারণ সাহেব অনেক বেশি সিম পছন্দ করে না, তারপর টুকটাক খায়। আর আমার দুইটা মেয়ে একদম সিম প্লেটেই নিবে না, তো এই জন্য আমার জন্য সিম ভাজি করে পাঠিয়েছে আর বেগুন ভর্তা করে পাঠিয়েছে। তো আলহামদুলিল্লাহ যেটা পাঠিয়েছে মা, তো সেটাতে অনেক খুশি আমি। আর শাশুড়ি মা কিন্তু মা হয়ে উঠতে অনেকটা সময় লাগে, আর শাশুড়ি মায়ের মেয়ে হয়ে উঠতে অনেকটা সময় লাগে। আলহামদুলিল্লাহ আমি পেরেছি। তো এই জন্য আমি নিজেকে অনেক বেশি ভাগ্যবতী বলে মনে করি যে আমি শাশুড়ি মায়ের মেয়ে হতে পেরেছি আর শাশুড়ি মা আমার মা হতে পেরেছে। আলহামদুলিল্লাহ আমার থেকে সুখী মনে হয় আর কেউ নাই, এই জন্যই আমি সবসময় বলি। তো আরেকজন আপু শারমিন ব্লগ, শারমিন আপু বলেছেন যে আপু আপনার লাল পাথরের আংটিটা কোথা থেকে নিয়েছেন? আপু আমি এটা মহাদেবপুর থেকে নিয়েছি, আমার খালাতো ভাইয়ের দোকান থেকে। তো এই আংটিটাতে কতখানি আছে, বেশ অনেক দিন আগে নিয়েছি, শুধু অনেক দিন না কয়েক বছর আগে নিয়েছি, এই জন্য আপু ওইভাবে মনে নাই। তো মোটামুটি 5-6 আনা হবে হয়তোবা, কি 7 আনা এরকম হবে আপু। তো আজকে এ পর্যন্তই। আমি কিন্তু <laughs> আমার শাশুড়ি মার তরকারি পাঠিয়েছে, আমি সকালে তাহলে ভাত খাইছিলাম না, তো এই জন্য ভাবলাম যে একটু ভাত খেয়ে নিই গরম গরম ভর্তা ভাজি দিয়ে। তো ভাতটাও হয়ে গেছিলো, বেশ ধোয়া ওটা ভাতের সঙ্গে গরম গরম ভাত ভাজি খেতে বেশ মজা লাগছিল। তো আজকে আমি খেতে খেতেই চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।